হাজার টাকার কেশর আজকে ঘরেই বানিয়ে দেখাবো। আর আমরা যখন বাজারে কেশর কিনতে যাই অনেক কিন্তু দাম পড়ে, অনেক দাম দিয়ে কিনতে হয়। আর এই কেশর যদি আমরা ঘরে বানিয়ে নিতে পারি তাহলে তো কোনো আর কথাই হয় না। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি দুটো সুইট কর্ন, মানে ভুট্টা। এই ভুট্টার যে উপরে খোসাটা আছে, বাকলটা, ওটাকে মানে এরকমভাবে হাত দিয়ে টেনে ওটাকে বাদ দিয়ে দেব। তো দেখুন এরকমভাবে আস্তে আস্তে ওটাকে একটু সাবধানে কিন্তু এই যে উপরের যে বাকলটা আছে ওটাকে এরকমভাবে টেনে ওটাকে ফেলে দিতে হবে। খুব জোরে কিন্তু টানা যাবে না, তাহলে কিন্তু এই যে সিল্কি সিল্কি একদম দেখুন একদম আঁশের মতো এগুলো কিন্তু উঠে চলে আসবে। তো এগুলো কিন্তু এখন হাত দিয়ে দেখুন এরকমভাবে ধরলে কিন্তু এরকম আস্তে আস্তে করে কিন্তু এগুলোকে টেনে আনতে হবে। তো এগুলো কিন্তু একদম লেগে থাকে ভেতরের দিকে। তো এগুলোকে এরকমভাবে আস্তে আস্তে একটু টেনে এগুলোকে বের করে নিতে হবে। আর দেখুন কতটা সিল্কি, কত সুন্দর দেখুন, একদম সিল্কি সুতোর মতো। তো এগুলোকে এরকমভাবে টেনে টেনে এগুলোকে বের করে নিতে হবে। তো একটা আমি বের করে নিয়েছি। তো দেখুন কতগুলো বেরিয়েছে। তো একটা হয়ে গেছে, তো আরও একটি এরকমভাবে বের করে নিচ্ছি। তো দেখুন উপরের বাকলটাকে এরকমভাবে টেনে বের করে নেব। আর এই দুটো সুইট কর্ন দিয়ে কিন্তু এতগুলো মানে কেশর তৈরি হবে। পুরো এক বছর কিন্তু আপনারা রেখে এরকমভাবে আপনারা কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারবেন। তো দেখুন উপরে বাকলটা কিন্তু ফেলে দিয়েছি। এখন এই যে সুতোর মতো আছে, একদম সিল্কি সুতোর মতো, ওটাকে টেনে বের করে নেব। ওটা দিয়ে কিন্তু আজকে আমি এই কেশরটা বানাবো। তো সবগুলো আমি নিয়ে নিয়েছি। এখন দেখুন একটু কিন্তু মানে সুতোর যে উপরের দিকে মানে এই ওটার আঁশটা যে উপরের দিকটা আছে একটু কিন্তু এরকমভাবে কালো কালো থাকে, ওটাকে একটু এরকমভাবে হাত দিয়ে একটু ভেঙে ফেলে দিলেই হবে। তো সবগুলো আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একদম ছোটো করে কেটে নেব। তো যেরকম আমরা কেশর কিনে আনি সেরকমই কিন্তু সাইজ করে এগুলোকে ছোটো করে কেটে নিতে হবে। তো সবগুলো একসাথে আমি একসাথে জড়ো করে নিয়েছি। এখন একটা কাঁচি নিয়েছি, এই কাঁচি দিয়ে এগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব। যেরকম কেশরের সাইজটা থাকে সেরকমভাবেই কিন্তু আমি এগুলোকে কেটে নেব। তারপরে কিন্তু কিছু কিছু বড় মানে এগুলো বের হবে, সেগুলোকে আবার কেটে নিতে হবে।
তো একটু সাবধানে আস্তে আস্তে করে এগুলোকে কাটতে হবে। আর এতটাই সিল্কি যে হাত থেকে কিন্তু একদম বেরিয়ে যায় এগুলো। তো দেখুন কেটে নিয়েছি। আর কিছু কিন্তু এরকমভাবে সাইডের দিকে কিন্তু অনেকটা মানে বড় বড় এগুলো আছে, অনেকগুলো বড় বড় পড়ে গেছে। এগুলোকে উঠিয়ে আবার এগুলোকে এরকমভাবে ছোট করে কেটে নেব। তো এরকমভাবে আমি উঠিয়ে দেখছি যে আরও কিছু বড় আছে কি না, যদি থাকে এগুলোকে আবার নিয়ে এরকমভাবে কেটে নেব। তো দেখুন এরকমভাবে কিন্তু এগুলো ছোট করে আবার কেটে নিচ্ছি। তো খুবই সহজ বন্ধুরা, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। আর এরকমভাবে বানিয়ে কিন্তু আপনারা সারা বছর কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে কিন্তু ভরে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো আমি এখানে নিয়েছি একটা কাচের বাটি, এই বাটিতে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো রেখে দিয়েছি। এখন দিয়ে দেবো জল। এখন সামান্য একটু জল দিয়ে এগুলোকে জলে ভালো করে ভিজিয়ে নেব। তো আরও একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভিজিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে একটু ভিজিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এই ফুড কালারটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু এরকমভাবে দেখুন মিশিয়ে নিতে হবে। চারদিকে উপরের দিকে কিন্তু সাইডের দিকে অনেক সময় লেগে যায়, এগুলো কিন্তু টেনে এনে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি ওটাকে সারা রাত রেখে দেব। তো পরের দিন দেখাচ্ছি। তো দেখুন পরের দিন আমি দেখাচ্ছি আর কত সুন্দর কিন্তু কালারটা একদম এগুলোর সাথে কিন্তু মিশে গেছে। খুব সুন্দর কিন্তু একটা যেরকম কেশরের কালার হয় সেরকম কিন্তু একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে এই জল থেকে আমি উঠিয়ে নেব, উঠিয়ে একটা প্লেটে নিয়ে নেব। ভালো করে জলটাকে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম বেশি জল না থাকে। অল্প তো জল থাকবেই, মানে চেষ্টা করতে হবে যাতে বেশি জল না থাকে। তো উঠিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু একদম আঠালোভাবে লেগে আছে, মানে উঠতেই চাইছে না। তো যেরকম কেশর আমরা ভিজিয়ে রাখি তখন কিন্তু এরকমই হয়, যেগুলো কিন্তু এক জায়গা থেকে মানে নড়তে চায় না। তো দেখুন এখন এগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এরকমভাবে এগুলোকে একসাথে যে মানে একসাথে জড়ো হয়েছিল এগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এরকম টেনে টেনে এগুলোকে একদম আলাদা করে এগুলোকে ভালো করে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে।
তো দেখুন ভালো করে কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। এখন এগুলোকে রোদ্রে দিয়ে দেব 2 ঘন্টার জন্য। তো এখানে আমি বারান্দায় চলে এসেছি। তো এখানে এগুলোকে 2 ঘন্টার জন্য রোদ্রে রেখে দেব। 2 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কীরকম হয়েছে। তো দেখুন 2 ঘন্টা পরে আমি রোদ থেকে নিয়ে আসলাম, আর দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে শুকিয়ে। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, যেরকম কেশর হয় সেরকমই কিন্তু একটা কালার চলে এসেছে, আর কিন্তু একদম ছোটো ছোটো একদম ঝরঝরে হয়ে গেছে। এখন কিন্তু এগুলোতে আর কোনো রকম জল নেই। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে কিন্তু ভরে সারা বছর রেখে কিন্তু আপনারা এগুলোকে ব্যবহার করতে পারবেন, রান্নাতে দিতে পারবেন। যখন আমরা পায়েস বানাই বা কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু বানাই তখন কিন্তু, বা ফ্রাইড রাইস বিরিয়ানি যখন আমরা বানাই তখন কিন্তু এই কেশর আমাদের কাজে লাগে। তখন কিন্তু বাইরে থেকে এত দাম দিয়ে না কিনে এনে যদি ঘরে আমরা বানিয়ে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই টাকা বেঁচে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই কেশরের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে বন্ধুরা একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই এরকমভাবে বানাতে পারে। তো সবার কিন্তু সামর্থ্য হয় না যে এত দাম দিয়ে বাইরে থেকে কেশর কিনে এনে মানে রেসিপি বানানোর। তো এরকমভাবে যদি আমরা ঘরে বানিয়ে নিতে পারি তাহলে তো কোনো আর কথাই নেই, তো অনেকটাই টাকা মানে বেঁচে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।